ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আপনি একজন বাংলাদেশী হিসাবে কোন দেশকে সমর্থন করবেন, ভারত না পাকিস্তান? ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আপনি কিভাবে দেখছেন? ভারত পাকিস্তান যুদ্ধ কি বাংলাদেশে কোনো ইফেক্ট করতে পারে কিনা?
প্রভাব পড়তে পারে কি? বাংলাদেশে তো মোস্টলি ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট।
একাত্তরে তো আপনাদের ভারত সাহায্য করছে, তাহলে কেন পাকিস্তান? ভারত পাকিস্তান জানেন যুদ্ধ হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের কি ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে। আমরা চাই না যে যুদ্ধ লাগুক, দেশ দুই দেশ শান্তি থাক, সবাই আমাদের দেশের পৃথিবীর সব মানুষগুলো শান্তিতে থাক। আমি একজন মুসলমান হিসাবে আমি মুসলমানকে সাপোর্ট করবো অবশ্যই, এটাই স্বাভাবিক। আমি না ভারত না আফ্রিকা পাকিস্তান।
পাকিস্তান।
কি কারণে
তিনি একটা মুসলিম রাষ্ট্র, এই কারণে আমি চাই, এই কারণে চাচ্ছি কি কেন ভারত আমাদের সারা জীবনে শত্রুতামি করছে বাংলাদেশের ওপরে, এই কারণে আমি চাই সবসময় যেন পাকিস্তান পাকিস্তান অবশ্যই বিজয় লাভ করবে,
এই ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
তা বলতে পারছি না।
এইখানে দলের সমর্থনের কিছু নাই, আমরা নেইবার কান্ট্রি। সো পাকিস্তান এবং ইন্ডিয়াতে যদি যুদ্ধ হয় আমরা কিন্তু সেখান থেকে আহ, নিজেদেরকে সেভ করতে পারবো না। সো আমাদেরও ক্ষতির সম্ভাবনা মানে সেম।
আপনি কি বলতে চাচ্ছেন তাহলে কি ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশে প্রভাব পড়তে পারে?
অবশ্যই প্রভাব পড়তে পারে, বাংলাদেশে তো মোস্টলি ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট। সো ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলে আমরা অনেক বেশি প্রভাবিত হব, আমাদের দেশ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। সো এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমি তো অবশ্যই একজন মুসলিম হিসাবে আরেকটা পা- ইয়া দেশ, মুসলিম দেশ পাকিস্তানে সাপোর্ট করব। আর যেহেতু ইন্ডিয়া বরাবরই স্বৈরশাসকের মতন, তারা সব সময় চায় তাদের আশেপাশে যেই দেশগুলো আছে তাদের শোষণ করতে অবৈধভাবে, কিন্তু এটা তো সম্ভব না।
আমার একাত্তর সালে তো ইন্ডিয়া আমাদের সমর্থন করছে, এবার কেন ইন্ডিয়া সমর্থন করবেন না?
ইন্ডিয়া পাকিস্তান উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত আমাদের শোষণ করছে, কিন্তু ওটা দেখা যায়, কিন্তু উনিশশো একাত্তর সালের পরে পাকিস্তান ইয়া ইন্ডিয়া আমাদের যেভাবে শোষণ করছে এটা যেমন সম্পূর্ণভাবে দেখা যায় না, কিন্তু তারা বর্ডারে, তারপর দেশের ভিতরে অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় সব বিষয়ে আমাদের সবসময় শোষণ করছে। তারপরে এই যতগুলা হত্যাকাণ্ড আছে, পিলখানা বলেন, তারপর বিডিআর বিদ্রোহ বলেন, এগুলো সবগুলো ইন্ডিয়ার হাত আছে।
ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, বাংলাদেশে কি করণীয়?
হুম, যুদ্ধ তো না হয় আমি মনে করি ভালো, কারণ হলো মিলমিশ হয়ে গেলে ভালো হয়। যুদ্ধ হলে তো দেশের অনেক ক্ষতি হবে।
ভারত পাকিস্তান যুদ্ধে কি বাংলাদেশে কোনো ইফেক্ট করতে পারে কিনা?
করতে পারে, করতে পারে, বাংলাদেশের তো আহ, ই হইতে পারে।
আচ্ছা, আপনি একজন বাংলাদেশি হিসাবে আপনি কোন দেশকে চান, ভারত না পাকিস্তান?
আমি তো মনে হয় যে আমরা ভারত এই তো ভালো, কিন্তু আমি চাই দুই দেশ মিল করে থাকবে।
শান্তি চান?
হ্যাঁ, শান্তি চাই।
আচ্ছা, ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আপনি এটা কিভাবে দেখছেন?
আমি ইউটিউবে লাইভে বিভিন্ন জায়গা থেকে দেখতেছি।
এই যুদ্ধে বাংলাদেশের কোনো ক্ষতি হবে কিনা?
সম্ভবত না, তবে ভারতের সাথে জড়িত বলা যাচ্ছে না। মানে আমি আসলে মুসলমানদের পক্ষে, দুই জায়গায় মুসলমান আছে, তো সেই হিসাবে আমি আশা রাখি যে কোনো মুসলমানের যাতে ক্ষতি না হয় আর ভুল বোঝাবুঝি গুলো দূর হোক।
আমি ইসলাম কান্ট্রি হিসাবে আমার দেশ পাকিস্তানে আমি সাপোর্ট করব।
ভারতেও তো মুসলমান আছে, সেক্ষেত্রে কেন না ভারত?
ভারতে মুসলমান আছে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যুদ্ধ আমরা অবশ্যই চাই না, কিন্তু যদি আমার সাপোর্ট নিতে হয় আমি অবশ্যই পাকিস্তানের সাপোর্ট নেব।
একাত্তরে তো ভারত আমাদের সাহায্য করছে, তো সেক্ষেত্রে কেন আপনি ভারতকে সমর্থন করবেন না?
আহ অবশ্যই আমার মনে হয় এটা স্বার্থের জন্য সে সাপোর্ট করছিল। স্বার্থবাদী বন্ধু আমার চাই না, আমার নিঃস্বার্থ বন্ধু চাই।
যুদ্ধ চান না শান্তি চান?
আমি অবশ্যই শান্তির পক্ষে, আমি যুদ্ধের পক্ষে না।
ভারত পাকিস্তানের মসজিদের উপর হামলা করছে, তাতে খুব দুঃখজনক ব্যাপার, এটা আসলে মেনে নেওয়া যায় না। তাতে তো আমি মনে করি এটা ভারতে ঠিক হইতাছে না, এটা আমি যেটুকু বুঝি।
আপনি যুদ্ধ চান না শান্তি চান?
আমি শান্তি চাই, সারা পৃথিবীতে আমি শান্তি চাই।
ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
মনে হয় তত সম্ভব সম্ভাবনা আছে, যেহেতু প্রতিবেশী দেশ, একটু প্রভাব পড়তে পারে, শুধু একদিকে না, সব দিক দিয়ে, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে একটা প্রভাব পড়তে পারে।
ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে বাংলাদেশের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, এটা তো আর অভ্যন্তরীণ বিষয়, তাছাড়া আমাদের সম্পর্কিত নাই বলে চলে আর কি।
একজন বাংলাদেশী হিসাবে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আপনি কোন দেশ সমর্থন করবেন?
আমি বাংলাদেশ সমর্থন করি, এটা আমি অন্য দেশের সমর্থন করি না।
ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এই মুহূর্তে আপনি কি কি মনে হচ্ছে?
ভাই, দেশের একটা ক্ষতি আইতাছে, দেশের একটা ক্ষতি ক্ষতি পড়বো মনে, এক জায়গা লাগলে তার এক জায়গা পড়বেই, পড়তেই পারে স্বাভাবিক।
বাংলাদেশি হিসাবে কোন দেশকে সমর্থন করবেন?
কোন রাজনীতি ভাই করি না তো ভাই, কোন দলের সাপোর্ট দেই না ভাই।
আমি অবশ্যই পাকিস্তানকে সাপোর্ট করবো, কারণ আমাদের দেশটাও মুসলিম কান্ট্রি, ওটাও মুসলিম কান্ট্রি, যে কারণে আমি পাকিস্তান সাপোর্ট করবো।
ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
আমি দেখতেছি যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এটা আসলে ঠিক না। তারপরেও ভারতের উপর, ভারত পাকিস্তানের উপর যেভাবে নির্যাতন চালাচ্ছে, এতে বাংলাদেশ খুবই দুঃখ প্রকাশ, অনুভূতি প্রকাশ করতেছে।
আপনি একজন বাংলাদেশি হিসাবে কোন দেশকে সমর্থন করা উচিত আপনার?
আমি পাকিস্তানকে সমর্থন করা উচিত।
আচ্ছা, ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কোন দেশ সমর্থন করবেন, ভারত না পাকিস্তান?
পাকিস্তান।
কি কারণে?
পাকিস্তান ভালোবাসি।
আচ্ছা, ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
ভারত পাকিস্তান আসলে এই বিষয়টা আহ, ঠিক না। আসলে আমাদের আমরা বাংলাদেশ এবং পাকিস্তান ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী এলাকা, তো এই দুই দেশে যদি যুদ্ধ লাগে, ঠিক আছে, আমাদের বাংলাদেশের জন্য ক্ষতি। তো আমরা চাই এই যুদ্ধটা যেভাবে হোক একটা মীমাংসার ভিতরে আসা দরকার।
একজন বাংলাদেশী হিসাবে আপনি কোন দেশ সমর্থন করবেন, ভারত না পাকিস্তান?
আমি একজন বাংলাদেশ হিসেবে এখন আমি পাকিস্তানের দিকে সমর্থন করবো সবচেয়ে বেশি, মুসলিম কান্ট্রি, ঠিক আছে, তো আমি পাকিস্তানের দিকে, আমার মতামত পাকিস্তানের দিকে।
ইন্ডিয়াতে তো মুসলমান আছে, তাহলে?
ইন্ডিয়াতে মুসলমান আছে অবশ্যই আছে, কিন্তু আহ, পাকিস্তানি হলাম গিয়ে একটা পূর্ব পাকিস্তানি, এখানে মুসলমানের সংখ্যা বেশি। ইন্ডিয়াতে আমাদের মুসলমান আছে, কিন্তু আমরা আমরা চাই যে যদি যুদ্ধ হয়, আমাদের যদি কোনো সাইডে যাইতে হয়, আমরা পাকিস্তানের দিকে যাব।
আচ্ছা, যেহেতু একাত্তরে আপনি জানেন যে বাংলাদেশকে সাহায্য করেছিল ভারত, তো সেক্ষেত্রে আপনি কেন ভারতকে সমর্থন করবেন না?
আহ, একাত্তরের মধ্যে ভারত আমাদের সহযোগিতা করেছিল, ঠিক আছে, কিন্তু তারা আমাদের উপর অনেক অত্যাচার করেছে। আমাদের আমরা আমাদের জন্মের পর আমরা দেখেছি ভারত আমাদের উপরে, বাংলাদেশের উপরে, মুসলমানের উপরে অনেক অত্যাচার করেছে, যার মানে যার কারণে তাদের উপর আমার ঘৃণা আমাদের ঘৃণা জন্মে গেছে। এর জন্য আমরা চাই যে যুদ্ধটা বন্ধ হোক। আর যদি আমাদের আমার যদি কোনো রাষ্ট্রের পক্ষে যেতে হয় তাহলে আমি পাকিস্তানের পক্ষে যাবো।
আচ্ছা, এই মুহূর্তে আপনি জানেন যে ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশে কোনো প্রভাব পড়বে কিনা?
যদিও বাংলাদেশের উপরে প্রভাব পড়ে, আমরা বাংলাদেশের লোককে বসে থাকবো না। আমরা সবসময়ের জন্য সর্বদাই মুসলমান হিসেবে পাকিস্তানের সাপোর্ট করব এবং মুসলমান মাত্র ভাই ভাই যখন মুসলিম কান্ট্রি হিসেবে পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী ভাই।
ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশে কোনো প্রভাব পড়বে কিনা?
যেহেতু তো অবশ্যই প্রভাব পড়বে আমি ম- মনে করি আর কি, কারণ যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, আগে যে গভর্নমেন্ট ছিল তার সাথে ভারতের একটা সম্পর্ক ভালো ছিল, ইউনূস সাহেবের সাথে কিরকম সম্পর্ক তা তো এখনো ওইভাবে ওইভাবে ডেভেলপ হয় না এখনো আর কি। সবকিছু মিলে মনে হচ্ছে যে একটু প্রভাব পড়বে।
আমি এই যুদ্ধের পক্ষেই না। আমি চাই শান্তিপূর্ণভাবে যার যার নিজস্ব গণতন্ত্র ধরে রেখে এগিয়ে যাক, কিন্তু এক দেশের সাথে আর একটি যুদ্ধ, এটা কখনোই ভালো কিছু বয়ে আনে না। এবং এর ইম্প্যাক্ট পার্শ্ববর্তী দেশ হিসাবে বাংলাদেশ, আমরাও হয়তো বা পড়তে পারি। এই জন্যে যুদ্ধ চাওয়া কোনো সচেতন মানুষের কাজ না।
ভারত পাকিস্তান যেহেতু যুদ্ধ হচ্ছে, আপনি বাংলাদেশি হিসাবে কোন দেশ সমর্থন করবেন, ভারত না পাকিস্তান?
পাকিস্তান, পাকিস্তান মুসলিম কান্ট্রি।
ভারতেও তো মুসলমান আছে।
ভারত মুসলমান থাকলে তো এটা তো আমাদের সাথে ইয়া যায় না।
একাত্তরে তো আপনাদের ভারত সাহায্য করছে, তাহলে কেন পাকিস্তান?
পাকিস্তানই ভালো।